ওর টুল তো ওর কাছে, আর আমি ওই জায়গাটা একটা কলস ছিল, ওই কলসটা আলো মারিছি। তারপরে ও আমার করলো কি, এটা চর মারিয়ে দিয়ে ওই করার উপরে বসাই দিল। তখনই আমি করছি আমি পুড়িয়ে গেলাম পুড়িয়ে গেলাম, ওর আল্লাহ আমার পুরাই দিয়েছে পুরাই দিয়েছে। তখন এই
সংসার করতে চাচ্ছেন না কেন?
আসলে আমি সংসার, তার সংসার আর করতে চাই না, এত জ্বালা পোড়া করে সংসার করা যায় না। কারণ যদি স্বামীর সংসারে অশান্তি থাকে, সেই স্বামীর সাথে কি সংসার হয়? স্বামী যদি 24 ঘন্টা 24 ঘন্টা একজনের জন্য ব্যস্ত থাকে, তাহলে আমি কিভাবে তার সংসার করব?
আসলে কি ব্যস্ত বলেন?
কি ব্যস্ত মানে জিসান খাইলো কি না খাইলো, পড়লো কি না পড়লো, ঘুমাইলো কি না ঘুমাইলো। মানে আমি এরপরে জিসানের বাড়ির কাছে বাসা নিছে, আমি যে বাসায় থাকি, আমি রান্না করি, রান্না করার পর উনি খালি খাইতে আসে। এরপরে ও আমার একটু সময়ও দেয় না, রাতেও সময় দেয় না। আপনি ওই গ্রামে যাইও শুনতে পারেন ও কি করে, ও খালি আশেপাশে ফুকসি মারে বেড়ায় যে জিসান কি করতেছে, জিসান খাচ্ছে কি, স্কুলে যাচ্ছে কি না আসছে। তখন আমি সব কিছুই দেখি, কিন্তু আমার কোনো সময় আসে সময় দেয় না। জিসানের বয়স 24 বছর এরকম। ও হলো পুরুষ। আর ও এখন বাইরে বেড়ায়, ওর সাথে তো ও মাদ্রাসায় ঘুমায় আর আমি তো বাসায় ঘুমাই, এর সাথে তো ওর সম্পর্ক থাকতেই পারে।
এখন আপনি কি চান?
এখন আমি চাচ্ছি আমি আর আমার স্বামীর সংসার আমি করবো, কারণ আমার সব থেকে অত্যাচারটা হয়ে গেছে, তার আর কোনো কিছু বাদ নেই আমার নিয়ে করতে। আগে আমার ওই দেশে আপনি যান, আমার গলায় অন্য ফেসাই রাখিছিল, আমার অনেক মারধর করে। মানে আমার বিয়ে হয়েছে এই 7 বছর, কোনোদিন এরকম হয়নি, এই 1.5 বছর ধরেই বেশি করে। বিচার হওয়া উচিত, তার বাপ ভাই বলে আসতেছে, বিচারে কি হয় তার বাপ ভাই যেটা করে সেটা হবে।
এই বিষয়টা হলো যে আজকে সকালবেলা আমরা দুইজনে এক জায়গায়, ও আমার স্ত্রী রান্না করতেছে, এরম রান্নাঘরে বসে, আর আমি ওর পাশে বসে বিভিন্ন বিষয়ে গল্প কথাবার্তা বলতেছি। যেহেতু আমি চলে যাব মাদ্রাসায়, আমি মাদ্রাসায় চলে যাব, এই জন্য ওর সাথে বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলতেছি। ওই কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে যে কোনো একটা বিষয় নিয়ে আমাদের একটু তর্ক হলো। তো তর্ক হলে হাতাহাতি আমি প্রথমে ওর একটা আঘাত করেছি, আমি প্রথমে আঘাত করেছি। আঘাত করলে ও যে পিঁড়ের উপর বসেছিল টুল, ওই টুল দিয়ে ও আমাকে আবার দুইটা আঘাত করেছে। যখন ও আমাকে দুইটা আঘাত করেছে তখন আমি উঠে দাঁড়িয়ে ওরে আবার দুই তিনটা চড় থাপ্পড় দিছি। এই ধাক্কা ধাক্কি করতে করতে ও হচ্ছে এই এদিকে রান্না হচ্ছে তো গরম কড়াইয়ের মধ্যে পড়ে গেছে।
আপনি নাকি ওর ভিতরে ধাক্কা দিয়েছেন?
না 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 না, ওই ধাক্কা ধাক্কিতে ও ওর ভিতরে পড়ে গেছে।
তো এই কথাটা তো আপনি স্বীকার করছেন যে আসলে ওই ঘটনাকে কেন্দ্র করেই।
হ্যাঁ, ধাক্কাধাক্কি হয়েছে, ধাক্কাধাক্কি হতে ওখানে ও পড়ে গেছে।
তো তাই তো বললো।
না, সে বলেছে, কিন্তু এগুলো তার ধারণা, কিন্তু এগুলো সঠিক না।
সে নিজেও বলেছে স্যার, সে নিজেও বলেছে।
আচ্ছা, পিক আপ করো তো, বুঝতে পারছি। আর একটু কথা নিয়ে নিয়ে আগে। আপনার কি শ্বশুর?
হুম।
জি।
সামনে।